তো বন্ধুরা, Badalgachhi fishing life YouTube চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, একদম ঘরোয়া চার এবং টোপ দিয়ে মাছ শিকার, মানে রুই মাছ ধরবো, বিশেষ করে বিলে বা নদীতে। নদীতে বিশেষ করে বিলে এটা বেশি কাজ করবে, যেখানে রুই মাছ আছে। রুই মাছ অন্যান্য মাছও খায় এই টোপ, কিন্তু রুই মাছ বিশেষ করে বেশি। যেখানে রুই মাছ থাকবে সেখানে হান্ড্রেড পারসেন্ট, নিরানব্বই পারসেন্ট, হান্ড্রেড পারসেন্ট এই চার এবং টোপে রুই মাছ আসবেই এবং রুই মাছ ধরা পড়বেই। তো চলুন আমি কী কী উপকরণ উপকরণগুলো আগে দেখি। সর্বপ্রথমে নিয়েছি একদম যেগুলো ফ্রেশ আটা, মানে ময়দা। এটা আমি বসুন্ধরা গ্রুপের ময়দা নিয়েছি, বসুন্ধরা। আর নিয়েছি সামান্য একটু চিনি, আর নিয়েছি ভাত। তো যাই হোক, রুই মাছের টোপ তো বলতেই পিঁপড়ার ডিম। তো পিঁপড়ার ডিম এখন অনেক ব্যয়বহুল, পিঁপড়ার ডিম পাওয়া যাবে কই, সেটা আমরা পিঁপড়ার ডিম এখন ছাড়াই কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে সব তৈরি করা যায় সেদিকে আমরা মনোনিবেশ করেছি। এবার এটা করছি, আমি এটা তৈরি করছি এবং ভালো ফল পাইছি জন্যই আবারও তৈরি করতেছি। তো এগুলান সর্বপ্রথম এক জায়গায় মিক্সার করতে হবে। আর চারের জন্য নিয়েছি একদম চালের খুদ, মানে যে চাল আমরা ভাত খাই সেই চালের খুদ, ভাঙানোর পর যে খুদ বাড়াই সেই চালের খুদ। আর নিয়েছি গুঁড়া। এটা আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে গুঁড়া কি। এটা আসলে এই গরু খাওয়ানো হয় যে গুঁড়া, বা ধান ভাঙার পর যে অংশটা থাকে সেটাই। আর আমি এটা নিয়েছি হলো আতপ চালের গুঁড়া, মানে ধানের খোসা, এটা আতপ চালের গুঁড়া। আতপ মানে চিনি আতপ বা এমনি আতপ চাল যেগুলো নেই, আতপ চালের গুঁড়াটা হলে খুব কার্যক্রম বেশি হয়, এখানে ব্যান্ড দিতে হবে না বা অন্য তেমন কিছু দিতে হবে না। এটা নিয়েছি। এর সঙ্গে আছে একদম ঘরোয়া একটা জিনিস, যেটা খোল। খৈল কিনতেও পাওয়া যায় অথবা বাড়িতেও অনেকে সরষা ভাঙা খোল থাকে। এই খোল, খোলটা একটু পচানো, পচানো খোল, পচা খোল আর একটা জিনিস আমি অ্যাড করব, এটা হচ্ছে গোবর। মানে আমরা গরু থেকে যে গোবর পাই, গোবর বিভিন্ন কাজেতে ব্যবহৃত হয়। তো এইখানে এই গোবরটা কাজ করে প্রচণ্ড বেশি। তাহলে কি কি দিলাম? তবে গোবর দিলাম, চালের খুদ, কুঁড়া, আর হচ্ছে পচা খৈল, এটা হচ্ছে চার। আর টোপে কি কি দিব? চিনি, আটা, ফ্রেশ আটা বা ময়দা বসুন্ধরা গ্রুপের দিছি আমি ফ্রেশ, আর হলো রান্না করা আমাদের খাবার সে ভাত। চলুন আমরা এগুলো কীভাবে মিক্সার করতে হবে সেটা দেখব। তো সর্বপ্রথমে ভাতটা আগে ফিনিশিং করতে হবে, এর সঙ্গে চিনিটা অ্যাড করা যাবে। এটা ভাতটা এমন পরিমাণ নিতে হবে, যেইটুক পরিমাণের আটা নেবেন সে আটাটা যেন অ্যাকুরেটভাবে মিশানো যায়, যে যেরকম টোপ গাঁথার উপযুক্ত। বেশি নরম হয়ে গেলে এটা আস্তে আস্তে নরম বেশি হয়ে যায়, এই জন্য সঙ্গে একটু আটা আরও সঙ্গে রাখবেন, পরে যেন টোপের সঙ্গে মিশ করা যায়। আর যত সাদা হবে এই টোপ, যত সাদা হবে রুই মাছে তত বেশি খাবে। এটা একটু খাটনি করে মাখাতে হবে। এখন একটু মোটামুটি শক্ত হয়ে গেছে, তো এটাই টোপের উপযুক্ত মোটামুটি। ওয়াও, যত ফিনিশিং করা যাবে ততই ভালো। তো এটা মোটামুটি হয়ে গেছে। ওয়াও, সুন্দর। ওফ, চলো এখন আমরা চার একটা করবো, চার মিশ করব। সর্বপ্রথমে গুঁড়াটা ঢেলে নিলাম মাটিতে, তার উপরে এই চালের খুদ দিয়ে দিলাম, তার সঙ্গে এই গোবর। খেয়াল রাখতে হবে গোবরটা পরিমাণ মতো দিতে হবে, এটা যেন বেশি মানে নরম না হয়ে যায়, এটা একটা ঝরঝরা টাইপ বানাতে হবে। দেখুন আমরা আমি বানাচ্ছি, আপনারা দেখুন। খুব সুন্দর করে ফিনিশিং করতে হবে।
তো বন্ধুরা, এর সঙ্গে এই তো মিক্স করা হয়ে গেছে। তো এর সঙ্গে যখন আমি চারটা প্রয়োগ করব তখন অ্যাড করব অ্যাড করব এই পচা খৈলটা, এটা আমি পরে অ্যাড করব। এটা যখন ব্যবহার করবেন তখনই মানে অ্যাড করলে ভালো হবে। তো চলুন আমরা এখন একদম বিলে যাব। বিলে যাই এটা পরীক্ষিত একবারে মাছ ধরে দেখাবো। চলুন সঙ্গে থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চলুন আমরা এখন মাছ ধরা দেখব। একদম ঝরঝরা সেই রকম হয়ে গেছে। ওকে, তো এই চারে সব মাছই আসবে, এমন কোনো মাছ নাই যেটা আসবে না, সব মাছই আসবে, তবে রুই মাছটা একটু বেশি। তো বন্ধুরা, চার এবং টোপ তৈরি করে নিয়েই আমি চলে এসেছি বিলে। তো বিলে মাছ ধরা বড়ই কষ্টকর, সেটা তো সবই জানেন। তো আমি খুব ঘরোয়া উপকরণ, একদম ঘরোয়া উপকরণে যে চার এবং টোপটা তৈরি করলাম। রুই মাছ যদি থাকে এই বিলে তো হান্ড্রেড পারসেন্ট আসবে এবং টোপ খাবে বা চারে আসবেই, এটা দেখতে হবে না, আর কোনো চিন্তা করতে হবে না, একশো পারসেন্ট। তো আমি দেখুন মাছ ধরা দেখিয়ে দিব, টেনশন কোনো কারণ নেই। এই যে সেই চার তৈরি করা তো আপনারা দেখলেনই। এই তো টোপ। একটা জিনিস খেয়াল করবেন, একদম ফ্রেশ ময়দা যেটা সেটা নেবেন। বসুন্ধরা আমি নিয়েছিলাম তো, আর সঙ্গে ভাত অ্যাড। তো একটা জিনিস খেয়াল করবেন যে যত সাদা হবে তত ভালো। আর রুই মাছ চারে আসা মাত্র আগেই টোপ খাবে।
তো বন্ধুরা, এই তো আজকে অল্প সময়ের মধ্যে এতগুলো মাছ পেলাম। তো খুব কষ্ট করে ভিডিও করতেছি, দুপুর সময় ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে ডিটেল দেখাইনি, চার তৈরি এসব দেখাইনি, শুধু ডাইরেক্ট মাছ ধরছি, বেশি কথা বলিনি। ওকে, ধন্যবাদ।